আসসালামু আলাইকুম। দেখতে দেখতে শীত চলে এলো। শীত মানেই খাবারের মজা। বাজারে প্রচুর সবজি পাওয়া যায়। আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ পাতা দিয়ে মাছ ভুনা। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। প্রথমে এখানে আমি 4 টুকরা মাছ নিয়ে নিলাম। মাছটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অ্যাড করে দিয়েছি লবণ, গুঁড়ামরিচ এবং হলুদ গুঁড়া দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। চলে এলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা যখন পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে তখন হলুদ, মরিচ এবং লবণ মাখানো মাছগুলো অ্যাড করে দিলাম। মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। একদম শক্ত করে ভাজবো না, তবে হালকা করে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো যখন ভাজা হয়ে যাবে ঠিক তখন মাছগুলোকে আমি উঠিয়ে নেব। মাছটাকে একটু ধৈর্য নিয়েই ভাজতে হবে, তাহলে মাছটা ভাজা ভালো হবে। উঠিয়ে নিচ্ছি মাছগুলো। সেম প্যান এবং সেম তেলে অ্যাড করে দিব টমেটো এবং পেঁয়াজ পাতার যে পেঁয়াজটা থাকে সেটা আমি ভালো করে কেটে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম পেঁয়াজ এবং টমেটো। খুব ভালো করে মিডিয়াম আঁচে রেখে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এক্সট্রা তেল এখানে অ্যাড করব না। শীতকালে যেভাবেই রান্না করি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। অ্যাড করে দিব লবণ। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখানে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। আদা রসুনটা দিয়ে আবার ভালো করে একটু ভেজে নেব। শীতের দিনে যে কোনোভাবেই আপনি সবজি রান্না করেন, মাছ রান্না করেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাজারে যখন পেঁয়াজ পাতাটা বের হয় তখন আমি শুটকি এবং মাছ এবং অন্যান্য রান্নায়ও পেঁয়াজ পাতাটা অ্যাড করি। বাচ্চাদের খাবারেও পেঁয়াজ পাতাটা দিয়ে যেমন ফ্রাইড রাইস, ডিম ভাজি সব কিছুতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং সাথে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এভাবে মশলা কষিয়ে নিলে রান্নায় পুড়ে যাওয়ার ভয় নেই। আর শুকনো মশলাগুলো খুব সুন্দর কালার হয় যদি সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিই। পেঁয়াজ এবং টমেটোগুলো একদম গলে গিয়েছে, দেখুন কতটা সুন্দর গ্রেভি হয়েছে। আর এইভাবে গ্রেভি করে রান্না করলেই কিন্তু অরিজিনাল অথেন্টিক টেস্ট পাওয়া যায়। আজকের রান্নাটা আমি মাছটাকে খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রান্না করব। অ্যাড করে দিলাম 1 কাপের মতো পানি। এই পানিটাই রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। যে মাছটা ভেজে রেখেছিলাম এখন সেই মাছটা এখানে অ্যাড করে দিলাম। আপনি চাইলে যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করতে পারেন। যেহেতু আমি পেঁয়াজ পাতা দিয়ে আজকে রান্না করব তাই একটু মাখা মাখা করে রান্না করব, খেতে ভালো লাগে। ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ। চাইলে কাঁচামরিচটা কেটেও ব্যবহার করতে পারেন। তারপর এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ধনিয়া পাতা দিতে চাইলে এই পর্যায়ে আপনি অ্যাড করে দিতে হবে।
মাশাল্লাহ, কালারটা কতটা সুন্দর হয়েছে। আর পেঁয়াজ পাতার অনেক সুন্দর দেখতেও হয়, খেতেও হয়। অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। ব্যাস, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। চাইলে এই পর্যায়ে নামায় দেওয়া যাবে। আবার আরেকটু মাখা মাখা করতে চাইলে চুলায় আরও 3 থেকে 4 মিনিট রেখে দিলেই একদম মাখা মাখা হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার আজকের মাছ ভুনা। আমি একটি সার্ভিং ডিশে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি কতটা লোভনীয় হয়েছে। আপনি গরম ভাতের সাথে যদি এই মাছ ভুনাটা খান, সত্যি অসম্ভব টেস্টি, আর অবশ্যই অল্প সময়ে হয়ে যায় এরকম একটি মাছ ভুনা। শীতের সবজি পেঁয়াজ পাতার অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আর পেঁয়াজ পাতা বেশি দিন কী করে সংরক্ষণ করা যায় সেই টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আছে, আমি সেটাও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের পেঁয়াজ পাতাগুলো অসম্ভব তাজা ছিল, একদম বাজার থেকে আনার সাথে সাথে আমি রান্না করেছি, দেখতে অনেক কিউট ছিল। মাশাল্লাহ, আমার মাছের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি ছিল। যে কেউ চাইলে এভাবে একবার পেঁয়াজ পাতা থাকতে ভুনা করে দেখতে পারেন। যদি আমার আজকের রান্নাটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।